উপরে আপনার লাইট লাগছে। কই সব আসেন গো। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।
ঠিক আছে, ভালো থাকুন, একসঙ্গে মিলে কাজ করতে হবে, ঠিক আছে? ঠিক আছে।
কলিমুদ্দিন শেখ,
আমাদের নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের হাত ধরে, তৃণমূলের হাত ধরে এখানে জয়েনিং করলেন। এখানে রসুলপুর অঞ্চলের দেরুল গ্রামের যারা কংগ্রেসের নেতৃত্ব ছিল তারা সহ গ্রামের অধিকাংশ মানুষ যারা কংগ্রেসের সঙ্গে ছিল মূলত তারা তৃণমূল দলে জয়েন করলেন। মানে তৃণমূলের আমাদের শক্তি আছে, আমাদের পার্টি আছে। আর তারপরে যারা কংগ্রেস থেকে জয়েন করলেন সব মিলে দেরুল আমাদের কাছে প্রায় একটা বলা যেতে পারে 100 ভাগ vote আমাদের নিশ্চিত হলো। ওখানে কংগ্রেস বলে কিছু আর থাকলো না, সবটাই তৃণমূলে যুক্ত হলো। এবং হচ্ছে যে নামগুলো বলো তো একটু।
কলিমুদ্দিন, কামাল শেখ,
কলিমুদ্দিন শেখ, কামাল শেখ,
মামলাবাজ শেখ,
মামলাবাজ শেখ, জাহাঙ্গীর শেখ, ছোটু শেখ,
জাহাঙ্গীর শেখ, ছকু, কামরুল।
কামরুল সহ আরও যারা আছে নেতৃত্ব, তারা সবাই একসঙ্গে তারা জয়েন করলেন। এরা মূল নেতা, তার সঙ্গে যারা কর্মী তারাও জয়েন করলেন।
আজকে আমাদের আগামী 27 তারিখ থেকে যে রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুসারে মিছিল স্ট্রিট কর্নার রয়েছে সেগুলো ছিল। আর দেরুল গ্রাম থেকে, রসুলপুর অঞ্চলের দেরুল গ্রাম থেকে কয়েকশো জোটের কর্মী কংগ্রেস সিপিএমের তারা আমাদের দলে যোগদান করলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের উন্নয়নের জোয়ারে সামিল হওয়ার জন্য তারা যোগদান করলেন।
কতজন যোগদান করেছেন?
প্রায় গ্রামটা নীলের দিকে, বিরোধী শূন্য প্রায়।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।